সাধুজন, আজ আমার গৌর হরি সুরধ্বনিতে দাঁড়িয়েছে তার ভক্ত গোষ্ঠীর সঙ্গে নিয়ে। সুরধ্বনি কোথায়? এই তো হলো সুরধ্বনি,
এই তো হলো সুরধ্বনি,
এই তো হলো সুরধ্বনি,
এই তো হলো সুরধ্বনি,
যেখানে হয় নামের ধ্বনি, তো হলো সুরধ্বনি,
যেখানে হয় নামের ধ্বনি, এই তো হলো সুরধ্বনি, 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 সুরধ্বনি,
সুরধ্বনি, সুরধ্বনি, সুরধ্বনি। ওরে যেখানে হয় হরি বলের ধ্বনি,
এই তো হলো সুরধ্বনি,
এই যেখানে ওই হরিবলের ধ্বনি, এই তো হলো সুরধ্বনি।
এই তো হলো সুরধ্বনি।
বল হরিবল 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 হরিবল।
হরিবল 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 হরিবল।
যেখানে হয় নামের ধ্বনি, প্রেমের ধ্বনি, এই জায়গাটা হয়ে যায় সুরধ্বনি। তাহলে সুরধ্বনি সম্বন্ধে আগে জানবো, তারপরে আমরা আস্তে আস্তে গৌর রূপ দেখে নাগরীর যে আক্ষেপটা হয়েছিল ওই আক্ষেপটা বলেই আমরা অভিসারে পদার্পণ করবো। নিতাই গৌর হরিবল। সুরধ্বনি, সুর এবং ধ্বনি, এই যে আপনারা হরিবলের ধ্বনি করছেন আর মায়েরা উলুর ধ্বনি করছেন, আমার এই যে আমার বোনেদের মতো যারা বোনেরা আছো গো, সবার শ্রীচরণ ধরে বলতেছি, আমার মায়েদের সাথে তোমরা উলুর ধ্বনি করবে। উলুর ধ্বনি করলে বদন শুদ্ধ হয়ে যায়। আর আমাদের এই যে সাধুগুরু বৈষ্ণবগণরা যখন হাত তুলে হরিবলের ধ্বনি করে, আমাদের সবার বদন শুদ্ধ হয়ে যায়। ওমা, আমাদের ভগবান এই যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে কেন জানেন? আমার গোবিন্দের সেবা পূজা করার জন্য। বদন দিয়েছেন কৃষ্ণ নাম নেওয়ার জন্য, কৃষ্ণ গুণগান করার জন্য, হ্যাঁ, নাম আস্বাদন করার জন্য, হ্যাঁ, কর্ণ দিয়েছেন শ্রবণ করার জন্য, চক্ষু দিয়েছেন সাধুসঙ্গ গিয়ে ভক্ত দর্শন করার জন্য, আমার ঠাকুরের শ্রী মূর্তি দর্শন করার জন্য, হ্যাঁ, নাসিকা দিয়েছেন কৃষ্ণগন্ধ আস্বাদন করার জন্য, চরণ দিয়েছেন সাধুসঙ্গে যাওয়ার জন্য, আর দুইটা হস্তপদ দিয়েছেন আমার গোবিন্দের শ্রী চরণ পাদপদ্মে প্রত্যেক দিন সেবা পূজা করার জন্য। তাহলে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের নিশ্চয়ই কোনো কারণ আছে দেওয়ার। তো ভগবান এমনি এমনি তো দেয়নি, কিন্তু আমরা কি করছি, ওই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমাদের গোবিন্দ সেবায় না লাগিয়ে আমাদের সেবায় লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, আমাদের কাজে লাগাচ্ছি। কত আকাজ কুকাজ, আকাধ্য কুকাধ্য খাচ্ছি, আকতা কুকথা শুনছি, কত খারাপ খারাপ জিনিস দেখতেছি, হ্যাঁ, কত খারাপ গন্ধ আস্বাদন করতেছি, কিন্তু আমরা কত খারাপ কাজে চরণ নিয়ে যাই। ওমা, মৃত্যুর পরে জানেন, মৃত্যুর পরে যখন ভগবানের চরণে আমাদের যেতে হবে, ওইখানে গিয়ে বিচার বসবে। বিচারশালায় তখন আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে প্রশ্ন করা হবে, হে ইন্দ্রিয়গণ, আপনারা বলেন তো, আপনাদেরকে যার সাথে পাঠিয়েছিলাম উনিকে সাধুসঙ্গ করেছিল?
হাত বলবে প্রভু না না, এমন এক ব্যক্তির সাথে পাঠিয়েছিলে যে আমাদেরকে কোনোদিনও গোবিন্দ সেবায় করায়নি। বদন বলবে একদিনও উলুর ধ্বনি করায়নি, হরিবলের ধ্বনি করায়নি। চক্ষু বলবে, নাসিকা বলবে, এইভাবে সবাই আমাদের বিপক্ষে চলে যাবে, আমারই অঙ্গ প্রত্যঙ্গ। আর যদি আজকে আপনারা ঘন ঘন হরিবলের ধ্বনি করেন, উলুর ধ্বনি করেন, আর যদি কৃষ্ণ কথা শ্রবণ করেন, আপনার বলার প্রয়োজন হবে না। সঙ্গে সঙ্গে অঙ্গ প্রত্যঙ্গ ইন্দ্রিয়গণ বলে উঠবে, হে প্রভু, এমন ভক্তের সাথে পাঠিয়েছিল প্রভু, তোমার চরণে কোটি কোটি নিবেদন, যদি আবার জগতে পাঠাও প্রভু, যদি তোমার করুণা হয়ে যায় হে গোবিন্দ, আবার পাঠালে তুমি এমন ভক্তের সাথে তুমি এই জগতে পাঠিও, যেন ওই জগতে গিয়ে ওই ভক্তের কৃপায় আমরাও যেন সাধু সঙ্গ করিতে পারি। ভগবানের কৃপা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আসা যাওয়া বারণ হয়ে যাবে। নিত্যধাম রাধাকুণ্ড তীরে আপনাদের আমাদের সবার বসতি হয়ে যাবে। রাধে গোবিন্দ। আরেকটা কথা, লজ্জা ঘৃণা ভয় তিন তাকিতে নয়। লজ্জা ঘৃণা ভয় যার মধ্যে আছে তাকে দিয়ে গোবিন্দ ভজন হয় না। হ্যাঁ, গোবিন্দ ভজন হয় না। সবকিছু রেখে দিয়ে কৃষ্ণ নামে গেলে কলঙ্কের দাগ লাগবে, এটা রাধারানী বলেছেন। রাধারানীর আশীর্বাদ যে আমার কৃষ্ণকে যারা ভালোবাসবে তারা আমার মতো কেঁদে কেঁদে তাদের জন্ম যাবে। এটা রাধারানীর আশীর্বাদ। কৃষ্ণ নামে কাদা, এটা ভাগ্যের ব্যাপার হয়। তাই ভক্তগণ, সাধুজন, বৈষ্ণবগণ, আজ আমার গৌরহরি সুরধ্বনিতে দাঁড়িয়েছে হেমদণ্ড বাহু তুলে, দুটি হাত প্রসারিত করে সুরধ্বনিতে দাঁড়িয়েছে। আহা, মহাহরির ধ্বনি চতুর্দিকে শুনি রে, মাঝে শুভে দ্বিজ দ্বিজরায়, হায় মাঝে শুভে দ্বিজরায়।
মহাহরির ধ্বনি চতুর্দিকে শুনি রে,
সবাই প্রেমানন্দে বলুন হরিবল।
মাঝে শুভে দ্বিজরায়, মাঝে শুভে দ্বিজরা।
মহাহরির ধ্বনি চতুর্দিকে শুনি রে, মাঝে শুভে দ্বিজরায়, মাঝে শুভে দ্বিজরায়।
মহাহরির ধ্বনি চতুর্দিকে শুনি রে, মাঝে শুভে দ্বিজরায়, মাঝে শুভে দ্বিজরা।
নাচে বিশ্বম্বর সোনার গৌরাঙ্গ,
নাচে বিশ্বম্বর সোনার গৌরাঙ্গ,
ওরে তা তা থইয়া থইয়া বাজে রে, তা তা থইয়া থইয়া বাজে।
ওরে তা তা তৈয়া তৈয়া বাজে রে, তা তা তৈয়া তৈয়া বাজে।
নাগরীরে সুরধ্বনি আলো করেছে,
নাগরীর সুরধ্বনি আলো করেছে,
ওরে সুরধ্বনি আলো করেছে,
নাগর সুরধ্বনি
সুরধ্বনি আলো করেছে।
ওই গৌরূপের ছটা লেগেছে, সুরধ্বনি আলো করেছে।
ওই গৌর রূপের চটা লেগেছে, সুরধ্বনি আলো করেছে।
ওই
ওরে যে দেখেছে সে মজেছে, ওই সুরধ্বনি আলো করেছে।
যে দেখেছে সে মজেছে, সুরধ্বনি আলো করেছে।
ওরে যে দেখেছে সে মরেছে, সুরধ্বনি আলো করেছে।
যে দেখেছে সে মরেছে, সুরধ্বনি আলো করেছে।
যে দেখেছে সে মরেছে, সুরধ্বনি আলো করেছে।
যে দেখেছে সে মজেছে, সুরধ্বনি আলো করেছে।
রাধে আহা
ওরে সুরধ্বনি।
ই আলো করেছে।
ভক্তগণ, হ্যাঁ হ্যাঁ, তখন জায়গা যাও। সুরধ্বনি আলো করেছে। আমার কথাগুলো বোঝা যায়নি? বোঝা যায়? ও মায়েরা বুঝরায়নি গো আমার কথাগুলা? আমি যে বলতেছি এগুলো বোঝা যায় তো? ঠিক মতো বোঝা যায় তো? এই কথাগুলো যদি ঠিক মতো না বুঝেন, কীর্তন করা না করা সমান কথা। সুরধ্বনি আলো করেছে, গৌর রূপের ছটা লেগেছে। সুরধ্বনিতে গৌরহরি যখন দাঁড়িয়েছে, বিষ্ণুপ্রিয়া সুরধ্বনিতে জল ভরতে গিয়েছে। কি নিয়ে? একখানা কুম্ভ কাঙ্কে করে গিয়েছে। কুম্ভ অর্থাৎ দাদা রাধে রাধে, আপনাদের চরণ ধরে বলতেছি। ও আচ্ছা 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 ঠিক আছে। তবে আমার ওই যে ইউটিউব চ্যানেলের দাদারা পরে বাকিরা কিন্তু ওখান থেকে সরে যেতে হবে, ওখান থেকে সরে যেতে হবে। তারা প্রচার কার্যের জন্য এখানে দাঁড়িয়ে আছে, আর আপনারা ওইদিকে চলে আসেন, ওইদিকে তো একটু বসার ব্যবস্থা আছে। হ্যাঁ, সবাই ওইদিকে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, বসবে বসবে, যদি না লয় নিজের মনে কি হবে গুরুর বসনে। জোর করে করে বসানোর দরকার নাই, জোর করে কাউকে বসানোর দরকার আছে? যদি কৃষ্ণ প্রেম তার হৃদয়ে উদয় হয়ে যায় সে বসে যাবে, আর ওই উদয় হওয়া প্রেম নিয়ে যদি আসরে বসে যায় তার কৃপায় আমরা উদ্ধার হয়ে যাব। হরি বল। তাই জোর করার দরকার আছে নি? দরকার নাই। গৌর প্রেমে আমার মহাপ্রভু যখন সুরধ্বনিতে দাঁড়িয়েছি, বিষ্ণুপ্রিয়া ওই রূপ দর্শন করে বিধিকে তিরস্কার করছে, বিধিরে বিধিরে বিধি, কেন মাত্র দুইটা নয়ন দিলি, কেন লক্ষ নয়ন দিলি না? আমায় যদি লক্ষ নয়ন দিতি, আমি লক্ষ নয়নে আমি আমার গৌরব দর্শন করে আমার আমার জনমকানায় আমি সার্থক করতাম। নাগরী কেঁদে কেঁদে গৃহে প্রত্যাবর্তন করছে। প্রতিমধ্যে কাঞ্চনাকে পেয়ে গেল। কাঞ্চনা বলে, বিষ্ণুপ্রিয়া, এই এই প্রিয়া, তুই কাঁদছিস কেন গো? তোকে কেউ মেরেছে? বলে, কাঞ্চনা রে, সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম,
ওই আমি সুরধনির ঘাটে কেন বা গেলাম,
আমি সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম,
ওই আমি সুরধনির ঘাটে কেন বা গেলাম,
আমি হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম, আমি সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম।
ওই আমি হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম, সুরধনির ঘাটে কেন বা গেলাম।
আমি জানলে জলে যাইতাম না গো,
ওই আমি জানলে জলে যাইতাম না গো,
ওই আমি
ওরে জলে গেলে আমার এ দশা হবে গো, আমি জানলে জলে যাইতাম না গো,
ওরে জলে
ওরে জলে গেলে
জলে গেলে
গেলে ওরে এ দশা হবে গো, জানলে জলে যাইতাম না গো,
ওই জলে গেলে আমার কাঁদিতে হবে গো, জানলে জলে যাইতাম না গো,
ওই জলে গেলে আমার কাঁদিতে হবে গো, জানলে জলে যাইতাম না গো,
ওই জলে গেলে
জানলে জলে যাইতাম না।
ওরে জানলে জলে যাইতাম না গো,
হরিবল হরিবল, জানলে জলে যাইতাম না গো,
ওরে জানলে জলে
জানলে জলে যাইতাম না গো,
ওই জলে গেলে কাঁদিতে হবে গো, জানলে জলে যাইতাম না গো,
জলে গেলে আমার কাঁদিতে হবে,
ওরে জানলে জলে যাইতাম না গো।
আমার কাঁদিতে হবে, জানলে জলে যাইতাম না গো।
চলে গেলে কাঁদিতে হবে, জানলে জলে যাইতাম না গো।
হরিবল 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 হরিবল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি আমি জানলে জলে যাইতাম না, ওই শিরোধ্বনিতে গেলে আমার দিবানিশি কাঁদতে হবে, কাদা ছাড়া যে আমার কোনো গতি হবে না। আমার মানে কুল আমার জীবন যৌবন, আমার মানে কুল মান জীবন যৌবন ওই শিরোধ্বনির জলে ভেসে গেল রে কাঞ্চনা। কাঞ্চনা রে ডাহিনে বামেতে সম্মুখে পিছনে জলের ভিতরে গড়ারে নাগরী জলের ভিতরে গৌরা।
ওরে ডানেতে বামেতে ওরে সম্মুখে পিছনে জলের ভিতরে গোড়ারে নাগরী জলের ভিতরে গো ওরা।
কাঞ্চনা শিরোধ্বনিতে গিয়ে এমন দশা হয়েছে আমার, এখন দেখি যেদিকে তাকাই ওইদিকে আমার গৌরহরিকে দেখি। কাঞ্চনা বলে, প্রিয়ারে, তোর মুখে আজকে গৌর কথা শুনে আমার অন্তরটা গলে গিয়েছে। এই দেখুন, আসতে বাবা আসতে বাজাও, আমার দিকে আপনাদের লক্ষ্য আছে? আপনাদের তিনটা বস্তু আমাকে দিয়ে দিতে হবে। দেওয়া যাইব নি ভিক্ষা? এই 12টা পর্যন্ত আপনাদের কাছে একটু ভিক্ষা চাই। আপনাদের তিনটা বস্তু, আপনাদের মানি ব্যাগ চাইব না, টাকা পয়সা কইতাম নাই। আবার বলবো না আপনাদের বাড়ি গাড়ি লিখে দিয়ে দিন, এটাও বলবো না। তাহলে তিনটা বস্তু কি? হ্যাঁ হ্যাঁ, প্রথমটা হলো আপনাদের দুইটা নয়ন আমার দিকে, দ্বিতীয়টা হলো আপনাদের দুইটা কর্ণ আমার দিকে, আর আপনাদের মন। যে মন চোখ মুজলে লন্ডন আমেরিকা ঘুরা যায়। হ্যাঁ, আমি আজকে দুইবার গেছি, ঘুমের ঘরে গেছি তো মনটা নিয়ে গেছে। এখন ঘুমটা যদি ভাঙতো না তাহলে ওই ঠান্ডার দেশটাতে থাকিয়ে যেতাম লন্ডনে, তাই না? কিন্তু ঘুমটা ভেঙা দেখি ওই আপনাদের বিল্ডিং এর উপরে। হ্যাঁ, তাইলে মন এমন একটা জিনিস, হ্যাঁ, মন তোরে পারলাম না বাদিতে, তাই না? তাহলে মনটা যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারতাম, মন আমাদের কথা মতো চলতো আর সবাই সাধক রাজ্যে প্রবেশ করত। মন আমাদেরকে নিয়ন্ত্রণ করে বলে আজ আমাদের মানব জাতির এই পরিণতি। কাম কামনায়, কাম কামনায় কাম কামিনী দেহের মধ্যে বসতি করেছে। ছয় রিপু বড় প্রবল হয়েছে। হ্যাঁ, ছয় রিপু আমাদের ঘাড়ে বসে গিয়েছে এই মনের কারণে। আর এই মনটাকে যেদিন আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, ওই দিন দেখবেন সাধক রাজ্যে প্রবেশ করে, হ্যাঁ, কুলকুণ্ডলিনীকে জাগ্রত করে কৃষ্ণ পথে অভিমুখে যাত্রা করে তারা অভিসারের সবাই ব্রতী হয়ে যাবে।
বাবা একটু আস্তে বাজাও, হ্যাঁ আস্তে আস্তে। তাহলে ভক্তগণ বলছে আমার ডাইনে বামেতে কাঞ্চনা, আমি যেদিকেই তাকাই ওই দিকেই দেখি আমার গৌর হরি আমার সামনে আছে। আর কাঞ্চনা রে, নয়নের মাঝে অঞ্জন হইয়া লাগিয়া রহল পাড়া রে নাগরী, লাগিয়া রহল পাড়া।
আমার নয়নের মাঝে অঞ্জন হরিয়া লাগিয়া রহল পাড়ারে নাগরে, লাগিয়া রহল পাড়া।
যখন তোরাও দেখিবি তোরাও ভুলিবি, আমার মতো ন হবি রে নাগরী, আমার মতো ন হবি।
তোরাও দেখিবি
যখন তোরাও দেখিবি তখনও ভুলিবি, আমার মতো ন।
এমন বুঝিবি আমার মতন হবি রে নাগরী, আমার মতন হবি।
তখন কহে নরহরি সকলি জানিবি, নবীন গৌরাঙ্গ লেহারে নাগরী, নবীন গৌরাঙ্গ লেহা।
কহে নর হরি
কহে নর
সকলি জানিবি নবীন গৌরাঙ্গ লেহারে নাগরী।
সকলি জানিবি, নবীন গৌরাঙ্গলে আরে নাগরি, নবীন গৌরাঙ্গলে হা।
সেদিন আমার মতো তোরাও কাঁদিবি,
রে আমার মতন তোরাও কাঁদিবি,
সেদিন আমার মতো তোরাও কাঁদিবি।
রে আমার মতন তোরাও কাঁদিবি।
ওরে হা গৌর হা গৌর বলিয়া সেদিন আমার মতো তোরাও কাঁদিবি।
ওরে হা গৌর হা গৌর বলিয়া তোরাও কাঁদিবি।
ওরে হা গৌর হা কাঞ্চনা রে, যারা ওই সুরধ্বনিতে গিয়ে আমার মতো ওই গৌর রূপে নয়ন দিয়েছে রে কাঞ্চনা, তারা আমার মতো বসে কাঁদিবে,
তারাই আমার মতো বসে কাঁদিবে,
তারাই আমার মতো বসে কাঁদিবে।
তারা আমার মতো বসে কাঁদিবে।
তারাই আমার মতো বসে কাঁদিবে।
ওরে হা গৌর হা গৌর বলিয়া আমার মতো বসে কাঁদিবে।
ওরে আহ গৌর হা গৌর হর বলি আমার,
ওরে আমার মতো বসে কাঁদিবে।
হা গৌর হা গৌর বলিয়া আমার মতন বসে কাঁদিবে।
হা গৌর বলিয়া আমার মতো বসে কাঁদিবে।
ওরে হা গৌর হা গৌর বলিয়া আমার মতন বসে কাঁদিবে।
তাই গৌর হরিবল।
হা গৌর হা গৌর বলি,
ওরে আমার মতো বসে কাঁদিবে।
ওরে হা গৌর হা গৌর বলিয়া আমার মতন বসে কাঁদিবে।
আহারে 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 আহারে।
আরে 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 আরে
হা গৌর হা গৌর বলে আমার মতো বসে কাঁদবে। আমরা কি গৌর বলে কাঁদতে পারি? এই আসরে আসেনি কেউ হাত তুলে বলতে পারবো আমি চির অমর? আসেনি বা? সবার তো একদিন মরতে হবে। এই জগৎ ছেড়ে সবাইকে একদিন, এই লীলাভূমি ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে। সবাই বলে খালি হাতে এসেছি যাব খালি হাতে, এই কথাটা বলি না আমরা? হরি বল সবাই বলি না? এই যে আমার ভাইয়েরা, এই যে আমার যুবক বন্ধুগণ যারা আছেন, বড় অনুরাগ দিয়ে আপনারা কীর্তন শুনতেছেন, তার জন্য আপনাদের চরণে আমি কোটি কোটি ধন্যবাদ জ্ঞাপন করছি। ভাইরে, এই সমাজকে যদি রক্ষা করতে চান, সনাতন ধর্ম যদি রক্ষা করতে চান, তাহলে বৈষ্ণবীয় পদাবলীয় সঠিক মহাজনী সিদ্ধান্ত পদগুলোকে আস্বাদন করতে হবে। নিতাই গৌর হরিবল। এখানে দিন, এখানে আমার এক ভক্ত দাদা আমায় ভালোবেসে, হ্যাঁ হ্যাঁ, আমার নিউটন দাদা আমাকে ভালোবেসে 100 টাকা দান করলেন। এই দানের টাকাটা আমার কাছে অনেক মহামূল্যবান, এই দানটা আমার কাছে অনেক মহামূল্যবান। তবে এই টাকাটা আমি আমার কোনো কাজে লাগাবো না। আসছে চৈত্র মাসের 6, 7, 8 আমার জন্মমাটি, আমার জন্মভূমি, আমার বাড়ি হচ্ছে আপনারা সবাই জানেন গোয়াইনঘাট। জাফলং নাম শুনছেন নি? জাফলং অনেকেই গেছেন। এই জাফলংটা হলো আমার গোয়াইনঘাট থানাতে পড়েছে, মানে আমার থানাতে জাফলংটা পড়েছে, একবারে বর্ডার সাইড জাফলং। আর আমরা আছি গোয়াইনঘাট থানার ঠিক মধ্যখানে কেন্দ্রীয় শিব মন্দির, গোয়াইনঘাট থানার কেন্দ্রীয় শিব মন্দির, এটা শিব মন্দির আর আমার বাসাটা হচ্ছে একই জায়গাতে। তো আসছে চৈত্র মাসের 6, 7, 8 গোয়াইনঘাট শিব মন্দির প্রাঙ্গণে অষ্টপ্রহর ব্যাপী কীর্তন হবে, এবার 51তম। ওই কীর্তনে আমার দাদা যে টাকাটা আমাকে দিয়েছেন, আমার ভাইটার হয়ে ওই টাকাটা আমার কাজে না লাগে, আমি হরিনাম সংকীর্তনে আমার ভাইয়ের হয়ে আমি দান করে দেব। আর আমার নিউটন ভাইয়ের জন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করব, রাধারানী যেন ওনার পরিবারবর্গ সবাইকে যেন সুখে শান্তিতে রাখে, সবাই যেন কৃষ্ণ ভক্তি নিয়ে দিবানিশি কৃষ্ণ নামে মজে থাকে। ভক্তগণ, সাধুজন, আহা, কৃষ্ণ নাম কৃষ্ণ প্রেম। জয় নিতাই, জয় জয়। তো ভক্তজন হাতে দিলাম, হাতে দিলাম। এই যে আমার আরেকজন ভক্ত দাদা আর 100 টাকা দিলেন, এই টাকাটা হরিনাম সংকীর্তনে লাগবে। আমার দাদার জন্য সবাই একটু প্রার্থনা করবেন, সবাই বলুন হরি বল হরি বল।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে গৌর প্রেম, সবাই বলে খালি হাতে এসেছি। ওমা, ভবপারে তো একজন মাঝি আছে, আছে না? ওই ভবপারে ওই নদীর একজন মাঝি আছে। বৈতরণী নদী পার হতে হলে ওই পারে একজন মাঝি আছে, যার নৌকাতে না উঠলে ভব নদী পার হওয়া যাবে না। ওই মাঝিকে যদি আপনি কড়ি না দেন, আপনাকে পার করে দেবে? দেবেনি? তাহলে লুকাইয়া মৃত্যুর আগে আমরা টাকা কিছু নিমুগি লগে কেতা হন কেতা গো মা, পারবো না নি? জীবনে তো লুকাইয়া কত জায়গাতে কত টাকা নিলাম। হ্যাঁ, ভব পারে নেওয়া যাবে না? কি বলেন? নেওয়া এই আছে পিছনে। ও তাহলে একটা চেক নিয়ে যাই, চেকের পাতা নিয়ে গিয়া ওই ভবপারের মাঝিরে কইম কত লাগবো লেখা দিলেন, কাজ হইব নি? হবে? হবে না? সবাই বলুন হরিব।